এখন আমার ঘড়িতে 5:30 বাজে। এখন আমরা যাব জমজম পয়েন্টে। ঠিক 6টার দিকে আমরা আমাদের দ্বিতীয় দিনের যে পয়েন্টটা সেখানে গিয়ে পৌঁছাবো। এবং এখন আমরা আসছি আমাদের শিপের মধ্যে। কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রলারটি আসবে। হ্যাঁ, আবার যাবে। এখন আমরা যাচ্ছি বিস্তীর্ণ মাঠের মধ্য দিয়ে, এবং আমি যদি দেখাই জুম করে, ওই তো দূরে দেখা যাচ্ছে আমাদের টুরিস্ট গ্রুপগুলো চলে গেছে আগে। এখন আছি আমরা সমুদ্রের ধারে। এটাও সমুদ্র, কক্সবাজারের যে সমুদ্র সেটা, কিন্তু এখানে কক্সবাজারের মতো জোয়ারটা আসে না। এখানে জোয়ার ভাটাটা হয়, যখন আসে তখন পানিটা অনেক উঁচুতে চলে আসে। এই জন্য আমাদের দ্রুত এখান থেকে বের হয়ে যেতে বলছে আমাদের ট্যুর গাইড যারা আছে এখানে। এখন মূর্তির মতো দাঁড়িয়ে আছে। এ ভাই দেখেন, মূর্তির মতো দাঁড়িয়ে আছে, নড়তেছেও না কিছু না। জমজম সী বিচ থেকে এখন আমরা যাচ্ছি আমাদের শিপের দিকে, বিস্তীর্ণ একটি মাঠের মধ্য দিয়ে। সামনে টাইগার পয়েন্ট। এই যে দেখেন, খাবার নেওয়ার জন্য বানর আসছে এখানে, এবং অনেকে খাবার দিচ্ছে বানরকে, আসছে অনেকে খাবার দাবার দিচ্ছে বানরকে। এবং আমাদের টুরিস্টরা আসছে অনেক দূর থেকে। আসতে চলেন, আসতে চলেন, আসতে চলেন।
সুন্দরবন পূর্ব বন বিভাগ বাগেরহাট।
হ্যাঁ আসেন। এখন আমরা বোটে যাওয়ার জন্য রওনা দিচ্ছি।